দর্শক, স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডট লাইভে। সরাসরি যুক্ত করেছি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে। এখানে কিন্তু এই যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে কিন্তু এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারুণ্যের উৎসবে মেতেছে। আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি যে এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু জমজমাট আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। কিছুক্ষণ আগে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন যে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং আরও দেখতে পাচ্ছি যে তার পাশে কিন্তু যে রয়েছে তার যে আরও সহ কর্মী যারা রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, এবং এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে অসংখ্য শিক্ষার্থী এবং শিক্ষিকা সহ হাজারো মানুষের কিন্তু যেই সমাগম দেখা যাচ্ছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে প্রাঙ্গণে। যদি একটু পাশে দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে, মাঠের কিন্তু চারপাশে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই তারুণ্যের উৎসব উপভোগ করছেন। এই ভিকারুননিসা নুন স্কুল কলেজ থেকে সকাল থেকে কিন্তু বিভিন্ন ব্যান্ড এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু এই ভিকারুননিসা স্কুল কিন্তু তারা মাতিয়ে রেখেছেন। তাদের যে সাংস্কৃতিক বিভিন্ন পারফর্মের মাধ্যমে কিন্তু তারা এই তারুণ্যের উৎসবকে আরও বেশি জাগিয়ে তুলেছেন। আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কয়েকটি খেলারও অংশগ্রহণ করা হয়েছে, যার মধ্যে বাস্কেটবল রয়েছে এবং ছোট ছোট শিশুদের জন্য কিন্তু বেলুন ফাটানোর সহ আরও বেশ কয়েকটি ইভেন্ট কিন্তু তাদের রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই অনুষ্ঠানের যে এই যে আসিফ মাহমুদ সজীব হয়ে তিনি কিন্তু এই মুহূর্তে খেলাটি উদ্বোধন করছেন। আমরা কিন্তু সেই সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু এই মুহূর্তে উদ্বোধন করবেন।
আমাদের অতিথিবৃন্দ ডায়াসে পদার্পণ করছেন।
দেখতে পাচ্ছেন যে এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ যে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ মাঠে, সেটি কিন্তু উদ্বোধন করতে যাচ্ছেন জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু সেই তারুণ্যের উৎসব উদ্বোধন করবেন আজকের এই তারুণ্যের উৎসবের যিনি প্রধান অতিথি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং
এবারে শুরু হতে যাচ্ছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত চলাকালীন আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করবেন। আমাদের সম্মানিত প্রধান ও বিশেষ অতিথি বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করবেন
সেটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
এবং আমাদের শ্রদ্ধেয় সভাপতি মহোদয় এবং আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ আপা ভিকারুননিসার পতাকা উত্তোলন করবেন। উপস্থিত সকলকে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন যে তারুণ্যের উৎসবের যিনি শুভ উদ্বোধন ঘোষণা করছেন তিনি অন্তর্বর্তী সরকারের যে যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং দেখতে পাচ্ছেন যে এই কানায় কানায় কিন্তু পরিপূর্ণ হচ্ছে এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে মাঠ প্রাঙ্গণ রয়েছে সেই সেটি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পেয়ে এই ভিকারুননিসার স্টুডেন্ট শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু বেশ উল্লসিত। আমরা দেখেছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কিন্তু তারা ঢাকঢোল বাজিয়ে বরণ করে নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে ছোট ছোট শিক্ষার্থী থেকে শুরু করে কলেজ পড়ুয়া বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পেয়ে বেশ উল্লসিত, যেটা কিন্তু তাদের দেখলেই বোঝা যাচ্ছে। দর্শক, এই তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ এবং হ্যান্ডবল যে প্রতিযোগিতা রয়েছে সেই হ্যান্ডবল প্রতিযোগিতা কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্বোধনের মধ্য দিয়েই কিন্তু শুরু হয়েছে। দর্শক, এই ছিল ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ এবং হ্যান্ডবল প্রতিযোগিতা, সেই হ্যান্ডবল প্রতিযোগিতা থেকে আমার কাছে সর্বশেষ খবর। লাইভ দিচ্ছেন? রিলস। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন যে এই আসিফ মাহমুদ সজীবের পতাকা উত্তোলন করছে এবং সেখানে কিন্তু জাতীয় সঙ্গীতের তালে তালে কিন্তু তিনি পতাকা উত্তোলন করছেন, আমরা কিন্তু সেমনটি দেখতে পাচ্ছি।